হ্যাঁ, এই রাস্তাটাও খুব সুন্দর। এদিক দিয়ে হইলো সমুদ্র আর গাছপালা। হ্যাঁ, এই যে পাহাড়গুলি দেন কত উঁচা, আপনাদের লগে শেয়ার করলাম পাহাড়গুলি দেখাবেন জন্য। কত উঁচা পাহাড় দেখেন, লাল মাটি আর হইলো পাহাড়। এই পাহাড়গুলি যদি ভাঙ্গে পড়ে তাইলে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, অনেক সময় দুর্ঘটনা ঘটে বেশি রকম বৃষ্টি হইলে। কত সুন্দর পাহাড়, এটা হইলো হিমছড়ি। এই পাহাড়গুলি কত বড় বড় পাহাড় আর গভীর জঙ্গল, কত উঁচা দেখেন পাহাড়গুলি। আপনাদের শেয়ার করলাম পাহাড়গুলি দেখা সুন্দর আছে। হইলো পাহাড়, ভয় আছে, প্রচুর ভয়। এখান থেকে বসে বসে যদি ভাঙ্গা পড়ে, মেঘ বৃষ্টি হইলে ভাঙ্গা পড়ে, এখন কিছু কম হয়। আর এটা হইলো রাস্তা এইদিক, হুম, সমুদ্রের পারে। এই পাহাড়গুলি হইলো সবচেয়ে থেকে বড় কঠিন বিপদ থাকে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এই পাহাড়গুলি। সরকারি জায়গা তো, সম্পূর্ণ সরকারি জায়গা, এগুলি মালিকানা না। কত ওষা দেখেন, এই রাস্তাটার থেকে এই পাহাড়গুলি ওষা। আজকে খুব সুন্দর জায়গা দেখার মতো। বন্ধুরা আসবেন, ঘুরে যাবেন, সবাই দেখবেন পাহাড়গুলি কত উঁচা, দেখার মতন জায়গা। আর নিচে হইলো রাস্তা, এই রাস্তা দিয়ে চলছে।